মতিঝিল থানার যেই যুব মহিলা লীগের নেত্রী আছে উনি সবসময় আসলে সাধারণ মানুষদের খাওয়াইয়া থাকেন। উনি আজকে ওনার আয়োজন হলো কমলাপুর স্টেশনে। এখানে উনি সাধারণ যারাই আছেন, পথচারী শিশু বলেন, পথচারী সাধারণ গরিববাসীর মাঝে উনি আজকে খাবার এখন বিতরণ করবেন। ওনার সাথে কথা বলবো, উনি কেন আসলে সাধারণ মানুষের মাঝে এত আয়োজন করে থাকেন, যে একটু যদি বলবেন আপু, আপনি কেন এই সাধারণ মানুষের মাঝে সবসময় খাবার বিতরণ করে যাচ্ছেন, কি কারণ এটা?
আসলে আমাদের লক্ষ্য হচ্ছে যারা অনেকেই দেখা যায় রাত্রে সন্ধ্যায় না খেয়ে থাকে, একবেলা যাতে আমরা মুখে খাবার তুলে দিতে পারি এই প্রত্যাশা নিয়েই আমাদের সংস্থার নাম আমাদের প্রত্যাশা। আমাদের প্রত্যাশাটা হচ্ছে যে গরিব দুঃখী মানুষের মাঝে আমরা তো তিন বেলা খাবার তুলে দিতে পারবো না, অন্তত যাতে একবেলা খাবার মুখে তুলে দিতে পারি এই প্রত্যাশা নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি।
আসলে কি মনে হচ্ছে যে আপনার মতো যারাই আছেন আসলে দুর্নীতির পাহাড় অনেকে করে ফেলছে, পাহাড় করে ফেলছে, কেউ আসলে কবরে কিছু নিয়ে যেতে পারবে না, এই সাধারণ মানুষের দোয়াটাই হয়তো বা নিতে পারবে, কিন্তু আপনার মতো সবার এগিয়ে আসা উচিত কিনা, কি মনে হচ্ছে আপনার কাছে?
আসলে অনেকেই এগিয়ে আসতেছে, যারা দুর্নীতিবাজ রাঙাবাজ তাদের মনের মধ্যে তো ওই মন মানসিকতা থাকে না, যাদের মধ্যে মন মানসিকতা আছে তারাই কিন্তু এগিয়ে যাচ্ছে। শুধু আমরাই যে জনসাধারণের সেবা করছি তা না, অনেকেই বাংলাদেশের অনেক মানুষই, অনেক নেতাকর্মী বলেন, অনেক বিশিষ্ট ব্যবসায়ীরা বলেন, সবাই এগিয়ে আসতেছে। তাদের মতন আমরাও চেষ্টা করছি এগিয়ে যাওয়ার জন্য। আর যারা এগিয়ে আসতেছেন না, যাতে আমাদেরটা দেখে আরও অনেকে যারা করছেন তাদেরটা দেখে যাতে সামনে আরও তারাও করার উৎসাহ জাগে, এর জন্য আমাদের এই জিনিসটা করা।
জি, আপনার কাছে আসলে কেমন লাগে এই যে সাধারণ মানুষ আপনার হাতে খাচ্ছে ফিরি ফিরিতে, আসলে আপনার কাছে কি অনুভূতি হয়? যে
আসল কথা হচ্ছে এই অনুভূতি প্রকাশ করার মতন না, যখন নিজ হাতে রান্না করে একজনকে খাবার তুলে দিচ্ছি, তারা যখন বলছে যে মা তুমি ভালো থেকো, তুমি সবসময় যাদের, এই যে একটা প্রশান্তির, তাদের মুখের একটু হাসি, সেই প্রশান্তির সত্যি কথা ভাষায় প্রকাশ করার মতন না।
আপনাকে সবসময় ইচ্ছা জাগে যে আমি সবসময় খাওয়াবেন বা এরকম কিছু?
হ্যাঁ, অবশ্যই আমরা চেষ্টা করছি প্রতি সপ্তাহে খাওয়ার জন্য এবং করছিও প্রত্যেক সপ্তাহে। আবার আমাদের ইচ্ছা আমরা সপ্তাহে দুইবার করে যাতে খাওয়াতে পারি। আমরা মাঝে মধ্যে 500-1000 মানুষের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করে থাকি। হয়তো বা ক্যামেরার সামনে সবসময় আমরা আসতে চাই না বা আসি না, চাই আমরা জনগণের সেবা করতে, এটা অত প্রচারের দরকার নেই, কিন্তু এখন চাই যেন আমাদেরটা দেখে জানি সবাই এগিয়ে আসে।
আজকে কতজনের আয়োজন করেছেন?
আজ প্রায় 500 লোকের অ্যারেঞ্জমেন্ট করেছি, ভাত, মুরগির মাংস, ডাল, যাতে সবাই একটু খেতে পারে। এক এক সময় খিচুড়ি করি, এক এক সময় এক এক খাবার দেওয়ার আর কি চেষ্টা করি আর কি আমরা।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনার মতো সবাই আসলে এগিয়ে আসুক। দর্শক শ্রোতা, আসলে ওনারও চাওয়া যে উনি ওনার মতো সবাই জানি এগিয়ে আসে, ঘরে বসে না থাকে, এই সাধারণ মানুষের মুখে যদি একটু খাবার তুলে দেয় আসলে সবারই ভালো লাগা কাজ করবে মনে হচ্ছে। যে কাউসার সানি, নিউজ 21, ঢাকা, কমলাপুর।
ভাই, এই যে আমাদেরকে এনি আপু আমাদেরকে এই যে গরিব দুঃখিনী আমাদের পথে শিশুদেরকে খাবার খাওয়াচ্ছে, এটা তো অনেক ভালো, আমরা অনেক খুশি। আমরা এর উপলক্ষে আমরা অনেক খুশি। আমরা চাই এনি আপুর মতন আরও জনগণরা আমাদের সেবা করুক। এনি আপু একাই না, এনি আপুর মতন অনেক আছে আমাদের দেশে, বড় লোক আছে, শিল্পপতি আছে, হ্যাঁ, অনেক নায়ক আছে, গায়ক আছে। আমাদের পাশে যদি গরিব দুঃখিনীর পাশে যদি অসহায় ব্যক্তিদের পাশে আমাদের পাশে যদি থাকে, আমাদের যদি একবেলা প্রতিদিন যদি একবেলা আহার যদি আমাদের মুখে তুলে দেয়, আমরা এতে অনেক খুশি হব ইনশাল্লাহ। যেমন এনি আপু আমাদেরকে খাওয়াচ্ছে, এতে আমি অনেক খুশি। এই যে কতগুলো জনগণ, আমরা যদি মনের থেকে আমরা দোয়া যদি নিজের থেকে যদি দোয়া না দিই, আমাদের মনের থেকে হলো আল্লাহ ঠিকই দোয়া নিবে। দোয়া কবুল করার মালিক হলো আল্লাহ। আপনারা সবাই জানেন, তা আমরা সবাই মুসলমান, একজন মুসলমানের পাশে তো আরেকজন মুসলমান থাকবেই। আমরা এনে কত মুসলমান, তা আমরা তো চাই যে একবেলা খায়া আমরা বাচ্চা থাকতে। আমাদের কেউর মা নাই, কেউর বাবা নাই, কেউ নাই, আবার কেউ গরিব, আবার কেউ তার মানে বুড়ি হয়ে গেছে, অসহায়, তার মানে এমন বুড়ি হয়েছে তার মানে চল্লা ফিরেও খাইতে পারে না। হ্যাঁ, এখন মানুষের কাছে টাকা চাইলে মানুষের দেয় না ভাই।
তাই না?
তা টাকা দরকার নাই, আপনাকে তো টাকা চাই না। আপনি এই যে এনি আপু যেমন আমাদেরকে এমন 50 100 200 মানুষকে খাওয়াইতাছে, এটা খাওয়া না, রিজিক, আর রিজিকের মালিক তো আল্লাহ। এনি আপু যেমন উসিলা হয়েছে, আমি চাই আমাদের দেশের জনগণরাও এনি আপুর মতন আমাদেরকে খাওয়াক, আমাদেরকে ভালোবাসুক, আমাদের পাশে থাকুক, আমাদের পাশে আসুক, আমাদেরকে একবেলা আহার হলেও আমাদেরকে খাওয়াক।
না, অনেক তো ভালো লাগার বিষয়, ভালো লাগবে, কারণ যারা ক্ষুধার্ত মানুষ তারাই খাবে। আর এর আগেও আমরা কয়েকবার খাওয়াইছি, তো ইনশাল্লাহ এবারও খাবার আয়োজন করছি। তো আমার মনে হয়েছে যে সাদা ভাত আর মাংস, এটা আমার ভালো লাগে, আমার প্রিয় লাগে। তো আমি যখন না খাইয়ে থাকি, অনেক সময় আমি যখন দুপুরে না খাই, রাত্রে না খাই, সকালে আমি অনেক দুর্বল হয়ে যাই, আমি উঠতে পারি না এরকম। তো ক্ষুধাটা যে কীরকম জিনিস, যারা ক্ষুধার্ত এরাই বোঝে। এই জন্য আমি চাইছি যে ঈদে আমরা সবাই মাছ মাংস খাইলাম, তো ঈদের পরে যারা আছে আমি পোলাও না, মানে ডিম খিচুড়ি না খাওয়ায় আমি একটু মাংস খাওয়াবো, ভাত খাওয়াবো, এটা আমার প্ল্যানিং। তো এই জন্য আজকে মাংস ভাত রান্না করে নিয়ে আসছি। তো ইনশাল্লাহ আমি সপ্তাহে 2 দিন করে প্ল্যানিং করছি যে আমরা খাওয়াবো। আর আমাদের সংগঠনের নাম হচ্ছে আমার প্রত্যাশা বা আমাদের প্রত্যাশা, দুটোই নাম। আমরা প্রত্যাশা করি যে আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়ার, এবং সপ্তাহে 2 দিন করে আমরা এই খাওয়ার প্ল্যানিং করছি কমলাপুরে রেগুলার। এর পাশাপাশি আমরা বিভিন্ন স্পটে যেখানে মানুষ পড়ে থাকে, আমরা রাত 12টার পরে যারা শুয়ে থাকে তাদেরকেও উঠে উঠে খাওয়ানোর চেষ্টা করি, যেগুলো আমরা অনলাইনে দেই না, অফলাইনে করা হয় অনেক সময়।
যে আমার প্রত্যাশা নিয়ে আপনার কি করার ইচ্ছা বা ওই প্রত্যাশা কোথায় নিয়ে যেতে চাচ্ছেন বা চিন্তা ভাবনা কি?
আমার প্রত্যাশা নিয়ে আমি একটা জিনিসই বলবো যে আমি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো বা বেঁচে থাকার আগ মুহূর্ত পর্যন্ত যেন আমি আমার সাথে আমার ক্ষুধার্ত ভাইদের, ভাই বোনদের বা বাবা মাদের সাথে খেতে পারি। কারণ আমার বাবা মারা গেছে, যার বাবা নেই সে বোঝে বাবা হারার যন্ত্রণা কি। আমি গত কয়েকদিন আগে দেখি তিনজন মানুষ এখানে মানে মুমূর্ষু অবস্থায়, তাদেরকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি তাদেরকে তাদের পাশে থাকার জন্য। তো পরবর্তী সময়ে আমি এইভাবেই থাকার ইচ্ছা এবং আমার প্রত্যাশা এই নাম এই জন্য দেয়া যে আমি যদি মারা যাই তারপরে যেন আমার প্রত্যাশাটা থেকে যায়।
জি ভাই, আসলে এই খাবারের আয়োজনে অনেক আসলে ব্যয়বহুল খরচ, এই খরচগুলো কোথা থেকে আসে বা কে যোগান দেয়?
না, এই খরচগুলো মূলত আমি প্রথমত বলবো যে আমার বেতনের টাকা দিয়েই স্টার্টিং করেছি প্রথমে। তারপর আমার সঙ্গে আমার বোন, আমার বন্ধু এনি আছে, এনি সহযোগিতা করে। আর পাশাপাশি আমাদের মোটামুটি শুভাকাঙ্ক্ষী বন্ধুবান্ধব যারা আছে তারা নিজে ইচ্ছাই বলে যে আমরা পার্টিসিপেট করতে চাই, তারা অনেকে আসছে এখানে আর কি।
মানে অনেকেই আসলে নিজের থেকে এই উদ্যোগটা।
হ্যাঁ, নিজে থেকে উদ্যোগ অনেকেই নিছে যে এই ভালো কাজের জন্য আমরা যেন একটু শরিক হতে পারি। কারণ একটা মানুষ খেয়ে এমনও হতে পারে 2 দিন পরে মানুষটা থাকবে না বা আমি থাকবো না, তাও যেন মানুষটা খেয়ে আত্মতৃপ্তি পেয়ে যেন থাকতে পারে, এটা হচ্ছে আমাদের বড় পাওয়া বা আমার বড় পাওয়া। বা এনির সাথে যে কাজ করছি আমরা, আমার প্রত্যাশা, আমি চাই আমার প্রত্যাশা যেন আমার প্রত্যাশার মতো সবাই খাওয়াক, শুধু আমি খাওয়াবো না, আমার পাশে যে ভাইটি আছে সেই ভাইটির আশেপাশে যারা অনাহারি আছে তাদেরকে তারা যেন খাওয়ায়।
সাধারণ সম্পাদক। মাঝে মাঝে আমরা কমলাপুর রেল স্টেশনে পথকলিদের খাবার পরিবেশনা করে থাকি। কথায় আছে, ধর্মীয় হওয়ার পূর্বে বিবেকবান হওয়ার বিশেষ প্রয়োজন। আর এই বিবেকের তাড়নায় মানুষ মানুষকে ভালোবাসে, মানুষের সহযোগিতা করে, অসহায় মানুষের পাশে দাঁড়ায় এবং বিপন্ন মানুষকে সাহায্য দেয়। আমি তার পক্ষে ছোটবেলা থেকে আমার মাকে দেখেছি গ্রামের বাড়িতে প্রতিদিনই খাবার বেলায় দু একজনের খাবার বেশি পাকিয়ে নিতেন। তো তার কথাই হলো, খাবার সব দান করা হলো সবচেয়ে বেশি সওয়াবের বা সবচেয়ে ভালো কাজের মধ্যে একটি ভালো কাজ। সেখান থেকে আমার শিক্ষণীয় মানুষকে খাওয়ানো। আমি মানুষকে খাওয়ানো পছন্দ করি, আমি মানুষকে ভালোবাসি, মানুষের সাহায্যে আমি সব সময় এগিয়ে যাই। যারা আমাকে ছোটোবেলা থেকে জানেন এবং চেনেন তারা সকলেই জানেন আমার পকেটে টাকা না থাকলেও আমি পথকলিদের ডেকে নিয়ে আমি দোকান থেকে বাকিতে তাদের খাদ্য কিনে দিয়ে থাকি। এখানে কমলাপুর রেল স্টেশনে যারা থাকেন তারা সবসময় আমাকে দেখেন, আমি এখানকার অসহায় মানুষদের সবসময় 2, 4, 5টি করে খাওয়াইতেই থাকি। আর মাঝে মাঝে তো আমি এরকম বড় একটা খাবার আয়োজন করি। তো আমার সাথে সহযোগিতা করেন শামীম ভাই, তো শামীম ভাই আমার একটা জুনিয়র বন্ধু, আর আমাদের এখানে আজ সবচেয়ে বেশি যে কায়িক শ্রম দিয়ে থাকেন তিনি হলো মুশফিরা চৌধুরী অ্যানি। তো অ্যানি আমাদের এখানে আছেন, তিনি খাবার এখানে নিজে রান্না করেছেন এবং তিনি রান্না পরিবেশনা করছেন। আমি যতটুকু আমার পক্ষ থেকে আমার সহযোগিতা করার ইয়ে থাকে, প্রয়াস থাকে, আমি তা করি এবং আমি সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আমি একটা কথা না বললেই নয়, এই কমলাপুর উদ্বস্ত ছেলে মেয়েদের নিয়ে আমি অনেকবার বলেছি, বিনামূল্যের পানি খেয়ে 5 টাকা দিয়ে বাথরুমে গিয়ে পয় নিষ্কাশন করে, এটা তাদের জন্য অত্যন্ত দুঃখজনক। এখানকার পথকলিদের সরকার নিয়ে নিক, তাদের তত্ত্বাবধানে নিয়ে নিক, তাদের সাহায্য করুক, সহযোগিতা করুক, তাদের জীবনে উন্নতি করার জন্য তাদেরকে পড়াশোনা করাক, সেটাই একটি কথা। আর যদি এভাবেই থাকে তাহলে তাদের পয় নিষ্কাশনের জন্য এবং গোসলের জন্য সিটি কর্পোরেশন হোক, রেল স্টেশন কর্তৃপক্ষ হোক, সরকারের যে কোনো কর্তৃপক্ষ হোক, তাদের জীবন ধারণের এবং পয় নিষ্কাশনের এবং শরীর পাক করার জন্য, গোসল করার জন্য ফ্রি ব্যবস্থা করে দিতে হবে। এই দাবি আমি সবসময় করে আসতেছি এবং আজকের এই মহতী অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমি আবারও এই দাবিটি করলাম। ধন্যবাদ।